2244 কি এমন আছে এই সংখ্যার মধ্যে? শুধু সংখ্যা না, এ যেন ভাঙা হৃদয়ে এক আশার অক্ষর, রাতের নিঃশব্দ কান্নার মধ্যে ঈশ্বরের ছুঁয়ে দেওয়া হাত। এই 2244 মানে তুমি পড়ে গেছো, ঠিক আছে, কিন্তু উঠে দাঁড়াও, আমি তোমার পাশে আছি। এই সংখ্যা শুনিয়ে যায় এক লুকোনো গল্প, হতাশার আধারে আলো ফোটার, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে পাওয়ার, আর একার যুদ্ধে ঈশ্বরের সাথে হাতে হাত রেখে এগিয়ে চলার গল্প। জীবন তো সবসময় চাইলেই কিছু দেয় না। কখনো কখনো সেই কাঙ্ক্ষিত চাকরি, সেই নিজস্ব বাড়ি, সেই সঠিক মানুষ সবই যেন খুব দূরে থাকে। 2244 তখন বলে, অপেক্ষা করো, কারণ তুমি ঠিক পথেই আছো। সবটা তৈরি হচ্ছে তোমার জন্য, শুধু একটু ধৈর্য ধরো। এই সংখ্যা শেখায় প্রত্যেকটা দেরি মানেই ব্যর্থতা নয়, তা ঈশ্বরের নিখুঁত টাইমিংয়ের অংশ। আজকালকার দিনে সম্পর্ক যেন কাচের মতো, ছোট কথায় ভেঙে যায়, ভুল বোঝাবুঝিতে চুরমার হয়ে যায়। 2244 সংখ্যাটি বলে, যদি তুমি কাউকে ভালোবাসো তবে বোঝো, সময় দাও, পাশে থাকো। এই সংখ্যা শেখায় ভালোবাসা মানে শুধু অনুভব নয়, ভালোবাসা মানে চেষ্টা, সহানুভূতি আর একসাথে গড়ে তোলা সম্পর্কের ভিত। এখানে ইগোর জায়গা আসে সহানুভূতি, আর সন্দেহের জায়গায় আসে বিশ্বাস। কতজন এমন আছেন যারা দিনরাত কাজ করেন, তবুও জীবন যেন বদলায় না। তখন মন খারাপ হয়, চোখে জল আসে, আমি এত পরিশ্রম করছি তাও কিছুই হচ্ছে না কেন? 2244 তখন বলে, তুমি পরিশ্রম করছো ঠিকই, কিন্তু তার সাথে বিশ্বাস রাখতে হবে, প্রার্থনা করতে হবে, কারণ ঈশ্বর সব দেখছেন, তোমার জন্য সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেবেন। এই সংখ্যা একটা ডিভাইন হ্যান্ডশেক। তুমি দাও তোমার সর্বস্ব, আর ঈশ্বর দেবেন তার কৃপা। সবাই তো বলে নিজের উপর বিশ্বাস রাখো, কিন্তু যখন বারবার হেরে যাই তখন তো সেই বিশ্বাসও ভেঙে পড়ে। 2244 তখন হৃদয়ে গিয়ে বলে, তুমি তো শুধু হেরেই যাচ্ছ না, শিখছো, প্রতিটা ব্যর্থতা থেকে শিখছো। তোমার ভিতরেই আছে সেই আলো, যে আলোয় পথ দেখাবে হাজারটা আধার। এটা ঈশ্বরের আশ্বাস, তুমি একা নও, আমি আছি তোমার ভিতরে, তোমার অনুভবে, তোমার কান্নার প্রতিধ্বনিতে। জীবন মানে শুধু পাওয়ার আনন্দ নয়, জীবন মানে অনেক কিছু হারিয়ে ফেলে নতুনভাবে শুরু করা। তুমি সবটা পাবে, কিন্তু একসাথে নয়। তুমি সবকিছু করো, কিন্তু নিজের শান্তি হারিয়ে নয়। এই সংখ্যা একটি ত্রিকালজ্ঞ বার্তা, যেখানে অতীতের শিক্ষা, বর্তমানের পরিশ্রম আর ভবিষ্যতের আশ্বাস মিলে একটি সম্পূর্ণ জীবন তৈরি করে।
বন্ধুরা, যখনই 2244 দেখতে পাও, জানবে এটা ডিভাইন কলিং। তুমি যদি ক্লান্ত হও তবে থামো, কিন্তু দয়া করে ছেড়ে দিও না। ঈশ্বর তোমার প্রার্থনা শুনছেন। তোমার চোখের জল, তোমার ব্যর্থতার কষ্ট সব তার কাছে লেখা আছে। আর একটু অপেক্ষা করো, তোমার জীবনে আসছে আলো, শান্তি আর পূর্ণতা। কারণ ঈশ্বর তো বলে দিয়েছেন, আমি আছি, তুমি একা নও। কমেন্টে লিখে জানাও, তোমার জীবনে কখনো 2244 এসছে? তুমি তখন কি অবস্থায় ছিলে? তোমার গল্প হয়তো অন্য কারোর জীবন পাল্টে দিতে পারে। এটা শুধু সংখ্যা না, না, এই সংখ্যার মধ্যে লুকিয়ে আছে ভাঙা স্বপ্ন জোড়া দেওয়ার এক নির্ভরযোগ্য হাত। এ এক তান্ত্রিক সংকেত, এক আধ্যাত্মিক ইশারা, যা বলে তুমি আজকে যে কাঁদছ, কাল ঠিক সেই কান্নার জলের ভিতরেই ফুটবে সৌভাগ্যের সূর্য। এই 2244 মানে তুমি যদি বিশ্বাস হারাও, তাহলে ঈশ্বর তোমার বিশ্বাসের জন্য লড়বেন। যখন পকেট খালি অথচ স্বপ্ন ভরা, যখন সংসারের খরচে নিজেকে বিকিয়ে দিতে ইচ্ছে হয়, তখনই আসে এই সংখ্যা, এক রাশ নিঃশব্দ বার্তা নিয়ে। টাকা আসবে, কিন্তু আগে তুমি নিজেকে তৈরি করো। অভাব মানে অভিশাপ নয়, এটা ঈশ্বরের তৈরি করা এক কৌশল, যাতে তুমি টাকাটাকে ঠিকমতো বুঝতে শেখো, হজম করতে শেখো। এই সংখ্যা আশ্বাস দেয়, তোমার ঘরে আজ যদি অন্ধকার থাকে, জানো কাল ঈশ্বর ওই ঘরে আলো পাঠাবেন, টাকা পাঠাবেন। শুধু তুমি ভেঙে পড়ো না। প্রেম মানে শুধু কাছে থাকা নয়, প্রেম মানে দূরে থেকেও পাশে থাকার অনুভূতি। যদি তুমি কাউকে ভালোবাসো, তবে তাকে বদলাতে নয়, বোঝাতে শেখো। তাকে ধরে রাখতে নয়, ছেড়ে দিতে শেখো যদি প্রয়োজন হয়। এই সংখ্যা বলে, যদি কেউ সত্যি তোমার হয়, তবে সে ফিরবেই একদিন, কারণ ঈশ্বর নিজে তাকে ফিরিয়ে আনবেন। এই সংখ্যা প্রেমে দেয় ধৈর্য, বোঝে দূরত্ব, আর বিশ্বাসে গড়ে তোলে ভবিষ্যৎ। জীবন যখন বারবার না বলে, তখন 2244 বলে, এই নায়ের মধ্যে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় হ্যাঁ। 2244 মানে তুমি হয়তো এখনো নিজের প্যাশন খুঁজে পাওনি, কিন্তু তুমি হারাওনি। ঈশ্বর শুধু তোমার ভিতরটা তৈরি করেছেন। এই সংখ্যা কানে কানে বলে, কাজ করো মন দিয়ে, ফল আমি দেখব। কারণ এই সংখ্যার মানে তুমি ঠিক জায়গায় ঠিক সময়ে পৌঁছাবেই। কেউ তো জানে না কবে আসবে সেই সাফল্যের দিন, তবে কেউ কেউ জানে প্রত্যেকটা ব্যর্থতা, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা তুমি পারবে না এর উত্তর হয় একটাই, আমি পারবো, কারণ ঈশ্বর আমার পাশেই আছেন। 2244 মানে সাফল্য আসবেই, কিন্তু সেটার আগে ঈশ্বর চাইবেন তুমি তার যোগ্য হও। এই সংখ্যা তোমার কাঁধে হাত রেখে বলবে, তোমার আজকের কান্না কালকের করতালিতে বদলে যাবে।
2244 শুধু এক সংখ্যা নয়, এ এক আলোক রেখা যা ঈশ্বর পাঠান তখন যখন তুমি জীবনের পরীক্ষায় একা লড়ো, নিঃসঙ্গ বোধ করো। এই সংখ্যা মানে তুমি একা নও, তুমি ভালো কিছু পাওয়ার পথে আছো। তুমি পড়লে আমি ধরব। কমেন্টে বলো, তোমার জীবনে কখনো এসেছিল 2244? কি বুঝতে পেরেছিলে তখন? তোমার গল্প হয়তো কারো জীবনে আলোর রশ্মি হয়ে উঠবে। এই সংখ্যা এক দেবদূতের গোপন সংকেত। এই সংখ্যা চোখে পড়ে তখনই যখন তোমার পকেট খালি, তোমার ফ্রিজে আর কিছু নেই, তোমার চোখের কোণ ভিজে ওঠে প্রশ্নে, আর কতদিন এভাবে চলব? 2244 কিভাবে কাজ করে অর্থকষ্ট থেকে মুক্তির জন্য? যখন জীবন চালাতে চালাতে হাঁপিয়ে ওঠো, যখন প্রতিদিনের খরচ জোগাতে গিয়ে রাতের ঘুম কেঁদে ফেলে, তখন 2244 আসে নিঃশব্দে ঈশ্বরের দূত হয়ে। এই সংখ্যা তোমাকে মনে করিয়ে দেয় তুমি এখন কষ্টে আছো, কারণ ঈশ্বর তোমায় আরও শক্তিশালী করে তুলছেন। তুমি এখন নিজেকে হারিয়ে ফেলো না, কারণ ঠিক এখন থেকেই ভাগ্য বদলাতে শুরু করবে। 2244 শেখায় ধৈর্য, দেখায় পথ। ধন আসবে, কিন্তু আগে নিজেকে তৈরি করতে শেখো। অর্থ আসে কর্ম, বিশ্বাস আর কৌশলের মাধ্যমে। আর 2244 ঠিক সেখানেই তোমার ইনটিউশন শানিয়ে তোলে, যাতে তুমি নিজের উপার্জনের রাস্তা নিজেই খুঁজে পাও। 2244 কিভাবে কাজ করে অভাব থেকে মুক্তির জন্য? অভাব এমন একটা শব্দ যেটা শুধু পকেট নয়, মনকেও ফাঁকা করে দেয়। তবে 2244 বলে, অভাব মানেই তোমার জীবনের সমাপ্তি নয়, এটা শুরু, তোমার নিজের শক্তিকে খুঁজে পাওয়ার যাত্রা। এই সংখ্যা তোমার জীবনে আসে তখন যখন তুমি বিশ্বাস করতে শুরু করো যে তোমার ভাগ্য কোনো এক অলৌকিক শক্তি লিখে চলেছে। 224 ইঙ্গিত দেয়, তুমি যদি আজ ধৈর্য ধরে কাজ করো, নিজের ইচ্ছা শক্তিকে জাগাও, তবে ঈশ্বর নিজে এসে তোমার অভাব ভরাট করে দেবেন, টাকায়, ভালোবাসায়, আশীর্বাদে। 2244 কিভাবে কাজ করে নিজের বাড়ি, বাসস্থান, গাড়ির স্বপ্ন পূরণে? জীবনে একদিন নিজের একটা বাড়ি হবে, একটা দরজা যেটা তোমার নামে খুলবে, একটা গাড়ি যেটা গর্বের সাথে বলবে এইটা আমার। এই স্বপ্নগুলো যখন কেবল কল্পনা হয়ে ওঠে, তখনই 2244 তোমায় ডাকে। এই সংখ্যা শোনায় এক অলৌকিক বার্তা, তুমি স্বপ্ন দেখো আর আমি পথ খুলে দেব। 2244 বলে, তুমি শুধু থেমে যেও না, ছোট্ট ছোট্ট পদক্ষেপে এগো। ঈশ্বর ঠিক সময়ে তোমায় সেই বাড়ি, সেই গাড়ি দেবেন যা তোমার আত্মার ঠিকানা হবে। তবে সে সম্পদ আসবে তখনই যখন তুমি তার যোগ্যতা অর্জন করো, ধৈর্য, কঠোর পরিশ্রম আর বিশ্বাসের মাধ্যমে। বন্ধুরা, 2244 মানে শুধু এক সংখ্যা নয়, এ এক ঈশ্বরের আলাদা ভাষা, যা বোঝে শুধু সেই মানুষ যে কষ্টের গভীর থেকে ভেসে ওঠে। আজ যদি এই সংখ্যা বারবার দেখো, জানো ঈশ্বর তোমার দিকে তাকিয়ে আছেন, তোমার জন্য কিছু এক্সট্রা প্ল্যান করেছেন যেটা হয়তো তুমি এখন বুঝছ না।
কিন্তু একদিন হাঁ করে তাকিয়ে থাকবে সেই অলৌকিক বদলের দিকে। তোমার ঘর হবে, তোমার বাড়ি হবে, তোমার গাড়ি হবে, তোমার অভাব থাকবে না। শুধু নিজেকে ছেড়ে দিও না। দেখো, 2244 নাম্বারটি এলেই বোঝো এটা শুধু অঙ্ক না, এটা একরকম জাগরণের ডাক। এই সংখ্যা তোমায় বলছে, তুই শুধু খাচ্ছিস, ঘুমাচ্ছিস আর দৌড়াচ্ছিস, আত্মাটা কোথায় রে? ঈশ্বরকে কখন দেখলি শেষবার? এই সময় থেকে শুরু করো। রোজ সকালে 5 মিনিট চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাসের শব্দ শোনো। রোজ অন্তত একটা ভালো কাজ করো কারোর জন্য, বিনিময়ে কিছু না চেয়ে। নিজেকে প্রশ্ন করো, আমি কে, কেন এসছি? এই প্রশ্নগুলো উত্তর খুঁজতেই 2244 তোমায় টেনে নিচ্ছে ঈশ্বরের দিকে। জীবনটা যখন এলোমেলো হয় তখন 2244 বলে, শান্ত হও, গভীর নিঃশ্বাস নাও, সব ঠিক হয়ে যাবে। এই ব্যালেন্স বজায় রাখতে নিজের জন্য রোজ একটু সময় রাখো। সোশ্যাল মিডিয়া ছাড়াও জীবন আছে। ঝগড়া হলে উত্তর না দিয়ে একটু চুপ করো, ঠান্ডা মাথায় পরে উত্তর দিও। কাজ আর পরিবার দুটোকেই আলাদা সময় দাও, একটার জন্য আরেকটা ক্ষতি করো না। তাহলেই দেখবে জীবন একটা সুন্দর গুছিয়ে রাখা গানের মতো হয়ে যাবে। তোমার জীবনটা শুধু অফিস আর সংসার না, দুটোই ঈশ্বরের দেওয়া কর্তব্য। এই সংখ্যা শেখায় বাড়ির দায়িত্ব পালনের সময় একটু বেশি ধৈর্য ধরো। অফিসে কাজ করো, কিন্তু নিজের স্বপ্নকে ফেলে দিও না। সব সময় চেষ্টা করো কাজ আর সম্পর্ক দুটোতেই আন্তরিক থাকতে। ভেবেছ কখনো কেন হঠাৎ কারো মুখে একটা কথা শুনে মন শান্ত হয়ে যায়, অথবা কেন কোনো দিন একদম হঠাৎ করেই কোনো ভালো সুযোগ এসে পড়ে? এইরকম মিরাকলগুলোকে বলা হয় 2244 তোমার জীবনে সক্রিয় হয়ে উঠছে। এটা তোমার প্রতিদিনের মুড ঠিক রাখে, ভালো খারাপ বেছে চলতে শেখায়, একটা আশ্চর্য টাইমিং তৈরি করে। অভাবের অন্ধকারে আলো খোঁজা, এক একটা রাত যেন হাজার বছরের দীর্ঘ যন্ত্রণার নাম। ঘরের চালে ফোঁটা ফোঁটা বৃষ্টির মতো যখন স্বপ্নগুলো ফোঁটা ফোঁটা ভেঙে পড়ে, তখনও ভিতরে কেউ বলে, অপেক্ষা করো, সময় আসবে। আর ঠিক সেই সময় জীবনের বার্তা পাঠায় একটা নাম্বার, হ্যাঁ, 2244। এটা একটা সংখ্যা নয়, এ যেন মা সারদার ছায়ার মতো আশ্বাস, যার কাছে রাতের কষ্টগুলো ফিসফিসিয়ে বলে, আমি ক্লান্ত মা, একটু শান্তি দাও। হাজার চেষ্টা করেও যখন হাত খালি, ভালোবাসা এলেও মন খালি, তখন মন শুধুই চিৎকার করে, আর কবে মা, আর কবে? এই যন্ত্রণারই শেষ প্রহরে যখন মন পড়ে যায় একটা সংখ্যা 2244, তখন যেন ঈশ্বর নিজে এসে বলেন, শুধু আজ রাতটা আমায় দে, বাকিটা আমি সামলাবো। রাতটা নিঃশব্দ হলেও ঈশ্বরের বার্তা সর্বদা শব্দহীনেই আসে। 224 দেখা মানেই একটাই কাজ, রাতের ঘুমের যাওয়ার আগে এক গ্লাস জল নাও আর বলো এই তিনটি বাক্য: আমি মায়ের সন্তান, তাই আমার জীবনে সব সম্ভব। আমার জীবনে অর্থ, সাফল্য, ভালোবাসা আসছেই, মা নিজে নিয়ে আসছেন। আমি পূর্ণ, আমি ধন্য, আমি আলোর দিকে হাঁটছি। তারপর সেই জলটাকে বুকের কাছে ধরে এই মন্ত্রটি জপ করো: নমো যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। তারপর এক নিঃশ্বাসে সেই জল পান করো। মা যেন সেই জলের মাধ্যমে তোমার ভিতরের সব বিষ, সব দুঃখ নিজের কোলে নিয়ে নেন। পুরাতন শাস্ত্রে বলা হয়, জল শুধু জল নয়, ঈশ্বরের বাহক। আর 2244 নাম্বারটি যখন তোমার চোখে পড়ে, তখন জানবে তোমার এই জলটাই আজ তোমার নিয়তির দরজা খুলবে। মা সারদার নাম নিয়ে বলো, মাতা সরস্বতী সারদাই নমঃ। এই নাম উচ্চারণ করলেই যে দরজা এতদিন বন্ধ ছিল, সে যেন কান্নার শব্দে কেঁপে উঠে বলবে, এসো, তোমার সময় হয়ে গেছে। জীবনের সব লড়াইয়ে একা পড়ে গেলে যখন কেউ পাশে থাকে না, যখন এই একটা রিচুয়াল, এই একটা প্রার্থনা তোমার বুকের ব্যথাকে ধীরে ধীরে ঘুম পাড়িয়ে দেয়। আজ রাত থেকে শুরু করো, জীবন ধীরে ধীরে বদলাবে, অভাব দূর হবে, অর্থ আসবে, ভালোবাসা ফিরবে, আর তুমি বুঝবে মা সত্যিই আছেন। আর 2244 তার আগমনের চিহ্ন।